নো, কালকে বাবান একদম রাতে ঘুমও করেনি, বাবানের সারা রাত জ্বর ছিল, সারা রাত জেগেছিলাম ওর জন্যে। সত্যি মারা কত স্ট্রং হয় না। এই দেখো ওষুধ, ছ ঘন্টা পর পর ওষুধ খাওয়াতে হয়েছে। এই দেখো বাজে এখন নটা দশ। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আজকে অতটা ভালো নেই, কারণ আমার ছেলের শরীরটা ভালো নেই। তো যাই হোক, এই এখন আমি ব্রাশ করে নিচ্ছি। রাত্রে একদম ঘুম হয়নি, তো যাই হোক এখন এই বিছানা টিছানা উঠিয়ে নিই। মানে এর ঘুম হওয়া না হওয়ার দুটো কারণ ছিল। এক তো ছেলে অসুস্থ ছিল তার জন্য, আর এক হচ্ছে আর একটা খারাপ একটা খবর ছিল, খবর পেয়েছিলাম রাত্রিবেলা যে আমার যে বাপের বাড়ি আছে, মানে ওই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। তো যাই হোক সেটা ঘটেনি, আমার স্ট্রং মা সেটাকে মানে করতে হতে দেয়নি আর কি দুর্ঘটনাটা। তো যাই হোক, মারা কত স্ট্রং হয় সেটাই আমি বুঝতে পারছি এখন, মা হয়ে আরও বেশি। আর আমার মার মতো স্ট্রং, ওফ মানে দারুণ। তো যাই হোক, মানে তোমাদেরকে বলছি আমি গল্পটা, কাজ করতে করতে গল্পটা বলছি। দেখো আমি অনেকদিন ধরে বিছানার বেডশিটটা ভাবছি চেঞ্জ করব করব, তো করা হয় না। তো বাবানকে নিয়েছে মা, তো আমি ভাবছি তাহলে এই চান্সে আমি আগে বেডশিটগুলো চেঞ্জ করে নিই। তো চাটা কিছু খাওয়া হয়নি, মা চাটাও করে রেখেছে। তো এই দেখো আমি বেডশিটগুলো ধুয়ে দেবো, চেঞ্জও করে নিয়েছি। আর বাবান চলে এসেছে, আর ওর না চোখ দিয়ে বারবার জল বেরিয়ে যাচ্ছে, তো জলটা মুছে দিচ্ছিলাম। মানে হয়েছে কি, মা যেহেতু কালকে একাদশী ছিল, মানে এটা আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো ভিডিওটা মানে ব্লগটা অনেকদিন আগেই বানানো। তো ওদিনকে একাদশী ছিল, একাদশীর পরের দিনের ভিডিও এটা। তো ওদিনকে কি হয়েছে, মা উনুন মানে গ্যাসে যে গ্যাসে যে উনান আছে ওটা তো সবসময় জ্বালায় না, ওই একাদশীর দিনগুলো মানে করেই চালায়। তো ওখানে মা আগুন জ্বালাতেই মানে আগুনটা একটু মানে গ্যাস বেরোচ্ছিলো। তো মা আবার কি করেছে, রেগুলেটরটা নাড়িয়েছে, নাড়ানোর সাথে সাথে না রেগুলেটর দিয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠেছে। তো তারপরে যাই হোক সবাই ভয় পেয়ে গেছে, এখন কী করবে, বাড়িতে যেহেতু আমাদের কোনো গার্জেনও থাকে না। তো মা কি করেছে, মা একাই ওই গ্যাস সিলিন্ডারটা বাইরে নিয়েছে, বাইরে নিয়ে ওই আগুনওয়ালা গ্যাস সিলিন্ডার বাইরে নিয়ে সেটাকে নিভিয়েছে। বুঝতে পারছো? কালকে রাত্রেবেলা বুনুই ফোন করে জানিয়েছে, তারপরে বাদল গেছিলো মাকে দেখতে। যাই হোক মার কোনো কোনো কিচ্ছু হয়নি মার, আর ভগবান গোবিন্দ বাঁচিয়ে দিয়েছে। তো এখন যাই আমি একটু চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো সবজি বানানো হয়ে গেছে। আজকে যেহেতু পারণ, তো মা শাক ডাল আর জন্য কী কী রান্না করবে। চাটাও মাই করেছে, মানে আমার শাশুড়ি মাই করেছে। আমি এই যখন একটু চা খেয়ে নিই টিভি দেখতে দেখতে।
তো এই জন্য না কালকে রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি। আর বাবান যেহেতু ছোটো, আর বাবানের শরীরটা বললামই জ্বর ছিল, তো ওর জন্য আমি যেতেও পারিনি, কিন্তু খুব ইচ্ছা করছিল। এদিকে দেখো বাবানকে দিয়েছি একটা বিস্কুট, দেখেছো? ওটা মুখে সম্পূর্ণ ঢুকিয়েছে টোস্টটাও, ওকে খেতে পারে? তো এখন আমি যে আমি ওষুধ খাওয়াবো ওকে, আবার টাইম হয়ে গেছে। আর জানো ওকে ওষুধ খাওয়াতে গেলে এত যন্ত্রণা ভোগ করতে হয়, মানে ও খায়ই না, ও খেতে চায় না ওষুধ, যদি একবার টেস্টটা পেয়ে গেল। আর জ্বরের ওষুধ জানি একটু তেতেও হয়, কিন্তু ওনা খেতেই চায় না ওষুধ। অনেক বাচ্চা আছে কিন্তু ওষুধ খেতে, দেখেছো ওর বাবা ওকে ধরে, তো বাবা তো এখন নেই, ওর বাবা ধরে আমি খাওয়াই। তো এখন এই যে একা একা খাওয়াতে গেলে না খুব সমস্যা হয়। আর ফাইভ এম এল খাওয়াতে হবে, তার মানে পাঁচবার, মানে এই পাঁচবার খাওয়ানোটা আমার <laughs> যুদ্ধ। তো যাই হোক আমি খাইয়ে নিই। তো এই দেখো তারপরে এই ঘরটা মুছে নিচ্ছি। জিনিসটা আমার বুনুর মতো পেয়েছে আমার বাবান। আমার বুনুও চার পাঁচজন ধরেও ওকে খাওয়াতে পারতো না ওষুধ। কোনো একটা যদি ধরো পেটে ব্যথা বা কিছু একটা হতো, ধরো মানে খুব খুব পেটে ব্যথা, তো তখন হসপিটালে নিতে হবে। তো ইনজে হসপিটালে গেলে তো ব্যথার জন্য ইঞ্জেকশনটাই প্রেফার করে না, তো ইঞ্জেকশনটা দেবে। ও বাবা ওকে চার পাঁচজন ধরে মিলে মানে রীতিমতো নার্সগুলো বকা দিত ওকে এরকমভাবে। তো দেখো আজকে ওয়েদারটা একদম বাজে, একদম হাওয়া হাওয়া দিচ্ছে। তো এদিকে বাবানের জ্বরও উঠেছে, তো ওকে স্নান করানোটাও দরকার, দেখি কি করি। এদিকে দেখো বাবান ঘুমাচ্ছে, আর এদিকে কালকে এনেছিল ওর বাবা কিশমিশ, কাজু, খেজুর বাবানের জন্য। এদিকে দেখো মা রান্নাও হয়ে গেছে, ডাল, শাক, বেগুন ভাজা, মানে বড়ি দিয়ে শাক করেছে, বেগুন ভাজা আর পাঁপড়, ব্যাস এগুলোই হয়েছে আজকে। এদিকে এই যে আমি স্নান করে নিয়েছি, এখন বাবানকে আমি স্নান করাবো ওই ঘরের মধ্যেই, কারণ তোমরা দেখলে বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, তো ঘরেই স্নান করাবো। এদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছি। তো তারপর যাই হোক স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম। আর এই যে এখন বিকেলবেলা বাবান আর আমি বেরোলাম। তো এইদিকে দেখো বাবান কোথায় বসেছে বলো তো? এটা কি তোমরা কেউ বুঝতে পারছো? এটা হচ্ছে সরস্বতী পুজোর চাঁদা কালেকশন। দেখো বাবানও করছে, বাবানও বসে পড়েছে চেয়ারে। তো আমাদের পাড়ায় মানে আমাদের সামনেই বাড়ির পাশেই বাচ্চা কাচ্চারা পুজো করছে, তো ওই ওরা চাঁদা কালেকশন করছে। তা আমি ওখানে হাঁটতে হাঁটতে গেছিলাম, তো দেখলাম বাহ ওরা বাঁশ দিয়ে কি সুন্দর করে ইয়ে করেছে যে কেউ আসলে আটকে দেবে। তো যাই হোক তারপরে যে বাড়ি চলে আসলাম, বাড়িতে এসে দেখি বাড়িতেও অনেকগুলো পুচকি পাচকা এসেছে চা তুলতে।
বাবা দেখিস পড়ে যাবি।
পড়ে না পড়ে না পড়ে না, এদিকে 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 এদিকে, এটা ধরো,
কি গো এটা? এটা কি?
দেখো খুলে দেখো।
ই গুটি গুটি মিষ্টি, বাবা কে খাবে? দেখো বাবা কি এনেছে, গুটি গুটি মিষ্টি এনেছে, কত ছোট ছোট মিষ্টি। তা একটু খুলে দেখ, সাইজটা জানি না কতটুকু তোমরা বুঝতে পারছো, কিন্তু এই যে এইটুক সাইজ।
আমি যখন আগে ট্রেনে করে শিলিগুড়ি যেতাম, বাবান যখন পেটে ছিল ডাক্তার দেখাতে, তখন আমি এই মিষ্টিগুলো খেতাম ট্রেনের মধ্যে, তো খুব ভালো লাগতো। যাই হোক, পুরোনো স্মৃতি মনে পড়িয়ে দিল আজকে ওর বাবা। আর এই দেখো, তোমরা আগের ব্লগে দেখেছো না আমাদের মহিষ বিক্রি করেছিল, এই দেখো আবার দুটো মহিষ, বাচ্চাও আছে এদের সাথে আবার। তো এইটা বাবা দুটো কিনেছে এবার। এদিকে দেখো আমি সন্ধ্যাবেলা চা বানিয়ে নিচ্ছি, ওই কাকুদেরকেও চা দেবো, আমরাও চা খাবো।
ম্যাচিং পরো, উলিকোট ম্যাচিং ম্যাচিং। কি খাচ্ছ বাবা? কি খাইয়ে দেয়? খেজুর। ও গো, কুটুস করে খেজুর খাচ্ছে। উমা, আমার ছোট বাবা।
টাটা সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক কমেন্ট শেয়ারও করে দিও। টাটা।